আর জি কর কাণ্ডে প্রকৃত দোষীদের গ্রেপ্তারের দাবিতে পথে বাম মহিলা সংগঠন।
নিস্তার পাবে না, নিস্তার পাবে না। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে।
আর জি কর কাণ্ডে জড়িত প্রকৃত অপরাধীদের শাস্তির দাবিতে ফের পথে নামলেন প্রতিবাদীরা। শুক্রবার সন্ধ্যায় সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে পানিহাটিতে মোমবাতি মিছিল করা হয়। সোদপুর এইচবি টাউন মোড় থেকে সেই মিছিল শুরু হয়ে নির্যাতিতা তরুণী চিকিৎসকের পানিহাটির নাটাগড়ে তার বাড়ির সামনে সেই মিছিল শেষ হয়। উক্ত মিছিলে অংশ নিলেন উত্তর 24 পরগনা জেলার গণতান্ত্রিক মহিলা সমিতির সভাপতি ও সম্পাদিকা যথাক্রমে যশোধরা বাগচী ও রুনু ব্যানার্জি, সোমা দাস চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগঠনের সম্পাদিকা রুনু ব্যানার্জি বলেন, বিচারের নামে প্রহসন হয়েছে, সেই প্রহসন তারা মানছেন না। সঠিক বিচারের দাবিতে তারা আন্দোলন আরও জোরদার করবেন।
নাটাগড়ের যে আরজিকরের যে ঘটনার যে মেয়েটির বাড়ি, এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিচারের নামে যে প্রহসন হলো, সেই প্রহসনটা আমরা মানছি না। তার জন্য সেই প্রতিবাদেই আজকে আমরা মিছিল করছি এবং এই মিছিল আমরা নাটাগড় যেখানে মেয়েটির বাড়ি, তিলোত্তমার বাড়ি, সেই তিলোত্তমার বাড়ি পর্যন্ত আমরা এই মিছিলটা নিয়ে যাব।
রাজ্য সরকার
আন্দোলন যে মাত্রায় তুললে পরে একটা সঠিক বিচার পাওয়া যায়, আন্দোলনটাকে সে মাত্রায় আমরা নিয়ে যাওয়ার পরিকল্পনা করছি।
তার দাবি, তৃণমূল সরকার শঙ্কিত। সঞ্জয় রায় যদি সবকিছু ফাঁস করে দেয় তাহলে অনেক কেউকেটার নাম প্রকাশ্যে আসবে। তাই মুখ্যমন্ত্রী ভীত সন্ত্রস্ত হয়ে সঞ্জয়ের ফাঁসি চাইছেন। আসলে সবটাই সেটিং ছাড়া আর কিছুই না।
তো এদের মধ্যে শঙ্কিত হচ্ছে যে রাজবন্দি যদি হয়ে যায় বা আজকে সঞ্জয় যদি কিছু বলে দেয়, তাহলে অনেক অনেক কেউকেটেরা এই মাটি খুঁড়ে হয়তো তাদেরকে বেরোতে হবে। সেই জন্য মুখ্যমন্ত্রী নিজেকেও ভীত সন্ত্রস্ত বলে মনে করছে, সেই জন্যই আজকে মনে করছে যে তার ফাঁসি দণ্ড হলেই ভালো হতো। এটা সবটাই সেটিং ছাড়া আর কিছু না।
বামনেত্রী রুনু ব্যানার্জির আরও দাবি, রাজ্য কেন্দ্র একে অপরের পরিপূরক। রাজ্য কেন্দ্রের মধ্যে সেটিং চলছে, যা কিছু হচ্ছে সবটাই দুই সরকারের সেটিংয়ে হচ্ছে। যদিও সাধারণ মানুষ সবটাই বুঝতে পারছে।
হচ্ছে একজন আরেকজনের পরিপূরক সেটিং হচ্ছে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে একটা সেটিং পরিকল্পনা চলছে। কারণ যা কিছু হচ্ছে সবটাই রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের সাটঘাট বেঁধেই সবটা হচ্ছে। এটা আর সাধারণ মানুষের কাছে কোনোটা অজানা নেই, সাধারণ মানুষ বুঝতে পারছে।
অপরদিকে এদিন তিলোত্তমা মা বলেন, তার মেয়ের মৃত্যুর পিছনে ভিপি সুমিত রায় তপাদার, সন্দীপ ঘোষ এবং ডিউটিতে থাকা চারজন জড়িত। তার কথায়, এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, ভেতরের কেউ জানবে না, এটা কখনোই হতে পারে না।
মৃত্যুর পেছনে আমার মেয়ের যে ভিপি জড়িত, সুমিত রায় তপাদার, সন্দীপ ঘোষ এবং ওই যে চারজন যে ওর রাতে ওর সঙ্গে ডিউটিতে ছিল, ওদের ধরলে ওদের যদি কাস্টাডিতে নিয়ে জেরা করতো সব বেরিয়ে যেত। একটা প্রতিষ্ঠানিক খুন, এটা বাইরের কেউ এসে করে যাবে, ভেতরের কেউ জানবে না, এটা কখনো হতে পারে না।
বিচার চাই, এই তিলোত্তমার বিচার চাই, এই তিলোত্তমার ভয় নেই, এই তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। এই তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের এই লড়াই। এই তিলোত্তমার সঠিক বিচারের দাবিতে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির এই লড়াই। তিলোত্তমার সঠিক বিচারের দাবিতে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির এই লড়াই। এই লড়াই চলছে, এই লড়াই চলছে। এই।